তোমাকে পাইনি বলে তোমার ক্ষতি চাইবো, এমন ভালো আমি তোমাকে বাসিনি। তোমার সুখের পথে আমি কখনো কাটা হয়ে দাঁড়াবো না। যেখানে থাকলে তুমি ভালো থাকবে সেইখানটায় আমি কখনো যাব না। এমন ভালো আমি তোমাকে বাসিনি। তুমি আমার জন্য ভালো থাকবে না কিংবা আমার জন্য তুমি কষ্ট পাবে, এমন ভালো আমি তোমাকে বাসিনি। দরকার হলে হাসতে হাসতে আমি পুরো দুনিয়া ছেড়ে দিব, তবুও তোমার সুখের পথে কাটা হয়ে দাঁড়াবো না। যেখানটায় থাকলে তুমি ভালো থাকবে আমি সেইখানটাই তোমাকে রাখবো। প্রয়োজন হলে সব কিছু ছিন্ন ভিন্ন করে হলেও আমি দূরে সরে যাব, এতটাই দূরে সরে যাব যেন তোমাকে কিংবা তোমার কোনো ক্ষতিই না হয়। আমি ততটা দূরে যেতেও রাজি, তবুও তোমার খারাপটা আমি চাই না। আমি সবসময় চাই তুমি ভালো থেকো, তুমি নিজের ভালোটা দেখে তুমি সেখানেই থাকো।